হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে তোমাদের সামনে আবারও চলে এসেছি কিছু নতুনত্ব বাংলা ছড়া নিয়ে। তাহলে চলো শুরু করি। আজকে প্রথম ছড়াটি হলো আয় রে ঘুম আয়। ঘুম আয় রে ঘুম আয় রে, দেব মিঠাই খেতে, খুকুর চোখে ঘুমায় রে সোনার পিঁড়ি পেতে। ঘুমায় রে ঘুমায় রে ঘুমায় রে, দেব মিঠাই খেতে, খুকুর চোখে ঘুমায় রে সোনার পিঁড়ি পেতে। পরের কবিতাটি হলো মাছের বাসা উঠল গাছে। মাছের বাসা উঠল গাছে, বাঘের বাসা জলে, বনের হাতি ছাতি মাথায় সোজাই উড়ে চলে। মাছের বাসা উঠল গাছে, মাছের বাসা উঠল গাছে, বাঘের বাসা জলে, বনের হাতি ছাতি মাথায় সোজাই উড়ে চলে। বলছে মাছের বাসা গাছে উঠে পড়েছে আর বাঘের বাসা চলে গেছে জলে, বনের হাতি ছাতা মাথায় উড়ে উড়ে চলে যাচ্ছে। পরের কবিতাটি হলো আজকে সোনার হবে বিয়ে। আজকে সোনার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকালবেলায় পালিয়ে গেল টিয়ে। আজকে সোনার হবে বিয়ে, আজকে সোনার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকালবেলায় পালিয়ে গেল টিয়ে। বলছে আজকে সোনার বিয়ে হবে টোপর মাথায় দিয়ে, সেই শুনে সকালবেলায় টিয়ে পালিয়ে গেছে। পরের কবিতাটি হচ্ছে শেয়াল। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, বাপের নাম রতা, ফুরালো আমার কথা। বলছে একটা শেয়াল ছিল, তার বাবা দেওয়াল দিচ্ছে, তার বাবার নাম রতা, কথা ফুরোলো।
পরের কবিতাটি হলো ফিং ফিঙেটি। ফিং ফিঙেটি বাবুই হাটি, কোথায় তোমার বাসা? আমার জাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা। ফিং ফিঙেটি, ফিং ফিঙেটি বাবুই হাটি, কোথায় তোমার বাসা? আমার জাদুর বিয়ে হবে, বউটি হবে খাসা। বলছে ফিং ফিঙেকে বলছে তোমার বাসা কোথায়? আমার জাদুর তো বিয়ে হবে, তার বউও হবে খাসা। পরের কবিতাটি হলো ছোটরা মামার বাড়ি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। মামার বাড়ি, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। তাহলে ছোটরা, তোমরা যখন মামা বাড়ি যাও নিশ্চয়ই খুব মজা হয়, সেটাই বলছে। পরের কবিতাটি হলো ঘাটের মাঝি। নৌকা নিয়ে ঘাটের মাঝি গান গাইছে ওই, কি গান করে কেউ বোঝে না, কে বলি হইচই। ঘাটের মাঝি, নৌকা নিয়ে ঘাটের মাঝি গান গাইছে ওই, কি গান করে কেউ বোঝে না, কে বলি হইচই। বলছে নৌকা নিয়ে ঘাটের মাঝি গান গাইছে, কিন্তু কি গান করছে সেটা কেউ বুঝতে পারছে না, শুধু হইচই হচ্ছে। পরের কবিতাটি হলো ছোটরা খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে আছে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। বলছে খোকা শ্বশুর বাড়ি যাবে, সঙ্গে কে যাবে? ঘরে হুলো বেড়াল আছে, সে কোমর বেঁধেছে খোকার সাথে যাওয়ার জন্য। তাহলে ছোটরা, কবিতাগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। পরের কবিতাটি হলো কে মেরেছে কে ধরেছে।
কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। হা হা গো। কে মেরেছে কে ধরেছে, কে মেরেছে কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। খোকাকে কেউ একজন মেরেছে ধরেছে, গাল দিয়েছে মনে হয়, তাই জন্য খোকা রাগ করেছে, ভাতও খায়নি। তাহলে ছোটরা, আজকে পরের এবং আজকের মতন শেষ ছড়া হলো দোল দোল। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখুনি, নিয়ে যাবে তখনই। দোল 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 দোলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। আশা করছি তোমাদের এই বাংলা ছড়াগুলো পড়ে অনেক অনেক ভালো লেগেছে। পরের দিনকার আরও এরকম অনেক বাংলা, ইংলিশ আরও অনেক ছড়া পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও। মন দিয়ে পড়াশুনো করো। আজকের মতন টাটা, thank you.